আল্লাহর কুদরতের ঘোষণা হলো, যতদিন করবে তোমরা আমার হুকুম আমার নবীর তরিকা অনুযায়ী কাম, আমি আল্লাহ বাড়াইতে থাকবো তোমাদের দাম। কোনো শক্তি কমাইতে পারবে না তোমাদের দাম, কোনো শক্তি মিটাইতে পারবে না তোমাদের নাম, যদি তোমরা করিতে থাকো আমার হুকুম আমার নবীর তরিকা অনুযায়ী কাম। এত না ফরমান আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে আল্লাহ ওখানেও আমাদেরকে ছোট ছোট কষ্ট দিয়া পরীক্ষা দিতেছে। আল্লাহ বলছে, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। জোরে কোন সুবহানাল্লাহ। হায়রে দয়াল আল্লাহ, হায়রে দয়াল আল্লাহ, এই আল্লাহরে সাইরা আমরা কেমনে থাকি? এই আল্লাহরে সাইরা আমরা কেমনে থাকি? যে আল্লাহ মার পেট থেকে আমাদেরকে দুনিয়ায় পাঠাইয়া এই দুইটা জামি আসিল, জামির মধ্যে কিছুই ছিল না, তার কুদরত দ্বারা বাইর করিয়া দিছে দাঁত। আল্লাহর ইরাদা হইল কয়েকদিন পরে আমার এইটায় সাবাইয়া খাওন লাগবো ভাত, তার যদি থাকে না দাঁত কেমনে খাবে আমার এইটায় ভাত? জোরে কোন সুবহানাল্লাহ। মিশা কইতাছি? দাঁত নানা দিছে? আরে যুবকেরা কোন না, নানা দিছে, নানি দিছে, শ্বশুর শাশুড়ি দিছে। জন্মের পরে মুখের ভিতরে দাঁত ছিল কি না? আসিল না। আট মাস, নয় মাস, দশ মাস, বারো মাস, ষোলো মাস পরে আস্তে করিয়া যতদিন মার দুধ খাইছে ততদিন দাঁত দেয় নাই। আর যেদিন আল্লাহর ইরাদা হইল এখন থেকে আস্তে আস্তে খাইতে হবে তার ভাত, এর আগে আগে আল্লাহ বাহির করিয়া দিছে আমাদের জামির মধ্যে মুতির মতো দাঁত। জোরে কোন সুবহানাল্লাহ। এই আল্লাহকে ছাড়িয়া আমরা কেমনে থাকি? এই দুনিয়ার সুখ, যত সুখ আছে কোনো সুখ তার ভিতরে আসবে না যদি এই দুইটা নয়ন থাকে না, অন্ধ হইয়া যায়, কোনো সুখ ভোগ করতে পারবে না। হ্যাঁ, তার বেডিটাও দেখবে না, তার সন্তানের চেহারাও দেখবে না, তার ছেলের চেহারাও দেখবে না, আপেল খাইতেছে গাছ দেখবে না, ফলের রং কিরকম মানুষকে জিজ্ঞাসা করন লাগবো তাও দেখবে না। আমাদের আল্লাহ, এই আল্লাহকে সারিয়া কেমনে আমরা থাকি? যে আল্লাহ মার পেটে তিন অন্ধকারের ভিতরে এই মুতির মতো দুইটা চক্ষু বানাইয়া দিয়াছে, কোনোদিন তেল, পেট্রোল, গ্রিস কোনো কিছু করতে হয় না, শুধু খাই ভাত, মাথার উপরে থাকে আল্লাহর কুদরতের হাত, এই ভাত থেকে বিভিন্ন ধরনের ক্যালসিয়াম তৈরি করে সারা পারছে পারছে আল্লাহ পৌঁছাইয়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এত নিয়ামত আমাদেরকে আল্লাহ দান করেছেন, কইতে গেলে সারা রাত্র যাবে গা, ওইদিকে আমি যাবো না। এই আল্লাহকে সারিয়া আমরা কেমনে নিমক হারামি করি? জমিনের মধ্যে নিয়া একটু মাটি জমা করিয়া বিসমিল্লাহ করিয়া গাড়িয়া দিলাম একটা সিমের গুড়ি। গাড়িয়া দেওয়াটা আমাদের কাম। সিমের গুড়িটা কইতে কি পাইছে? এই যে আল্লাহ ধরাইছিল গত বছরের সিমে, কেরা ধরাইছিল?
আস্তে কয়, এখানে মানুষে বুঝে, কিছু মানুষে ভাবে বলে আমি ধরাইলাম আবার আল্লাহ কমু কেমনে, নাউজুবিল্লাহ। কেরা ধরাইছিল? আল্লাহ। আরো জোরে কন, ইমান বনেগা। কেরা ধরাইছিল? আমরা যদি একটু ক্ষেত বহরিয়ে খাই, বাড়ির থেকে দেখলাম কত জোরে চিৎকার দেয়, দৌড় বকরি খেদান দে, দুনিয়ার জন্য এত চিৎকার দিতে পারি, আর ইমানকে নিয়ে ইমান বানাইবার জন্য একটা আওয়াজ দিতে আমাদের আসে না। আল্লাহর আল্লাহর জাতটা কি হওয়ার একিনওয়ালা যত কথা আসবে এগুলা চিৎকার দিয়া বলতে হয়। এরকম যত জোরে আপনি হাতুড়া দিয়ে ডান্ডা দিবেন তত স্পিডে লোহা গাড়বে, যত জোরে বলবেন তত স্পিডে ইমান বনবে। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, আর ভাইয়েরা না, আসলে আসলে গরু কাটছে না তো, গুস্তওয়ালা খিচড়ি থাকলে আওয়াজটা বাইরে তো। কিন্তু আল্লাহ দিব নতুন জায়গা, নতুন আবাদি, আশা করেন বছরে বছরে সবে বেশি বেশি পয়সা দিবেন, বড় করে সভা করবেন, সব বসবেন, খান। আল্লাহ কইছে কুলু মির রিজকি রাব্বিকুম ওয়াশকুরুলা, আমার দেওয়া রিজিক খাও তোমরা। আরে আঙ্গুর খাইবার লাগে দিছি, একার ঠুসা পেট ভরিয়া খাও, কিন্তু খাওয়ার আগে একবার বিসমিল্লাহ কও, খাওয়ার সময় এটার দিকে দেখতে আমারে স্মরণ করো, খাওয়ার পরে আলহামদুলিল্লাহ কও, নামাজের সময় হইলে নামাজটা পড়িয়ে নাও। খাও, খানে খাওয়া তো আমার কোনো আপত্তি নাই রে, আমি দিছি, দুধ দিছি খাইবার লাগিয়া, গিলাস বইরে খাও, হাতে নেওয়ার পরে একবার আমাকে স্মরণ করো, আমাকে স্মরণ করো, দুধ আমি কীরকম দেই তোরা চিন্তা করো। গাইডার সারা শরীরে রক্ত, পেটের ভিতরে সব গোবর, রক্ত আর গোবরের মধ্যখান থেকে একই ঘাস থেকে আমি আল্লাহ তোমাদের জন্য মিঠা দুধ তৈরি করে অর্থনের মধ্যে সেফ বক্সে রাখিয়া দেই, খালি দিবা টান আর আন, টান আর আন। যেরকম সুবহানাল্লাহ। আয়াতটা মনে হইতেছে না, মনে হইলে কমু ইনশাআল্লাহ। আল্লাহ কোরআনে করিমে বলছে এইটার কথা, আমি আল্লাহ রক্ত এবং গোবরের মধ্য থেকে আমি আল্লাহ তোমাদের জন্য তোমাদের পান করার উপযুক্ত মিঠা দুধ আমি আল্লাহ তৈরি করে দেই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর কথা হইল কি, খাও, কুলু মির রিজকি রাব্বিকুম ওয়াশকুরুলা, তোমাদের জন্য আমি কত ধরনের চাল দিছি রে, জুহা চাউল দিছি, রান্নার সময় সারা ঘরের ভিতরে সেন্টে ভর্তি হয়ে যায়, খাওয়ার সময় কি টেস্ট ভালো লাগে। বড়া চাউল দিছি, এইটার একটা টেস্ট বেলেগ দিছি, তোমরা আমি সোনা মুসরি দিছি, এইটার টেস্ট বেলেগ দিছি, জুয়ার চাউল দিছি, এইটার টেস্ট বেলেগ দিছি, সব টেস্টের টেস্টি জিনিস তোমরা খাও, সবসে জ্যাদা টেস্টি মে আল্লাহ কা নাম গাতে রহো। খাও আর আমি আল্লাহর গুণগান গাও, আমি আল্লাহর শুক্রিয়া আদায় করো, অর্থাৎ আমার হুকুমকে মানো। আল্লাহর শুক্রিয়া, আল্লাহ তুমি খাওয়াইলা শুকুর আলহামদুলিল্লাহ। নামাজের সময় বইয়া খুব খাইছে, খাইয়া কইছে তুমি খাওয়াইলা শুকুর আলহামদুলিল্লাহ, নমাজে গেল না, শুক্রিয়া আদায় হইল, শুক্রিয়া আদায় হইল।
शुक्रिया की खाता है, अल्लाह की इबादत करता है, अल्लाह की बातों को मानता है, अल्लाह के मना किए हुए बातों से दूर रहते हैं, आका के तरीके पर चलते हैं। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, নামাজে যাইতে মনে চায় না, খাওন দিতে কিন্তু টুসা খায়, এক রেতিও ছাড়ে না। এটা আল্লাহ মানা করছে। খা, আল্লাহ কইছে খাও, খাবার দিছি খাও, যান ওইদিকে থাক। তো আমার ভাইয়েরা, আমার বাবারা, ভাই কই যাবেন, কই যাবেন? এ ভাই কি এরে না ঠান্ডা লাগতো না, যাই যাইবা গা মা, এ যাইতো না, যাইতো না, এখনো গজাল কইতো। এইগুলা কিছু রক্তের মধ্যে আল্লাহর কুদরত কানেকশন দিয়া দেয়। আমি যখন এসে দেখছি এই পিন্ডালের বাইরে এটা খাড়া হয়ে রয়েছে, তখন কইছে এটা কোন ভালো মার সন্তান। শত শত সন্তান বাজারে ঘুরতেছে, এটা কিন্তু এখানে খাড়া হয়ে রয়েছে। তখনই আমি টানছি, এরে তুই আয়া পড়, আমি জানি একদিন খুব আবিদা হবে, আপনি কেন নিবার চাইতেছেন, বসুক। আরে কত রাত ফুলা মানে বারোটা একটা পর্যন্ত টিভিতে বৈশা রে, কোনো মায়ার কয় না, এ তুই শুনতে তুমি এখানে মরে যেত স্যার, এখানে বসক, দিনের কাজে বসতেছে, আল্লাহর রহমত পড়তেছে মাথার উপরে। কি কোন এখানে যত সময় বসবে আল্লাহর আল্লাহর রহমতের সকিনা মাথায় পড়তেছে, আল্লাহর রহমতে সকিনা মাথায় পড়তেছে। বাইরে যাবে শয়তান ধরবে, এখানে বসবে রহমতে ভরবে। জোরে কোন সুবহানাল্লাহ। তো আমার ভাইয়েরা, আমার বাবারা, কথাগুলা খাটো করিয়া আনি। আল্লাহ এত নিয়ামত আমাদেরকে দান করেছেন, আমাদেরকে সবের উপরে দান করেছেন সম্মান, সব মানুষের উপরে বাড়াইয়া দিয়েছেন আমাদের দাম, সমস্ত নিয়ামত দিয়ে পরিপূর্ণ করিয়া আল্লাহ বাড়াইয়া দিয়েছেন আমাদের সুনাম। কোরআন এবং হাদিস দ্বারা, তেনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান দ্বারা নবীজিকে দুনিয়ায় পাঠাইয়া সমস্ত কাজ কর্মে ফিল্টে করাইয়া, প্র্যাকটিক্যাল করাইয়া আমাদেরকে চিনাইয়া দিয়াছেন করণীয় কাম। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কুদরতের ঘোষণা হলো, যতদিন করবে তোমরা আমার হুকুম, আমার নবীর তরিকা অনুযায়ী কাম, আমি আল্লাহ বাড়াইতে থাকবো তোমাদের দাম। কোনো শক্তি কমাইতে পারবে না তোমাদের দাম, কোনো শক্তি মিটাইতে পারবে না তোমাদের নাম, যদি তোমরা করিতে থাকো আমার হুকুম, আমার নবীর তরিকা অনুযায়ী কাম। আমাদের দৈনন্দিন জীবনে আল্লাহ কাজ দিছে না, গরু গরু পালন করা, গরু পালা, এটা আল্লাহর দেওয়া কাম। কার দেওয়া কাম? আমরা গরু রাখি না, গরু রাখাটা এটা কার দেওয়া কাম? আল্লাহর দেওয়া। আমরা ক্ষেত করি, পাতারে ক্ষেত করি, ক্ষেত করাটা কার দেওয়া কাম? আল্লাহর দেওয়া কাম। আমরা দোকান করি, এটাও আল্লাহর দেওয়া কাম। সবজি করি, এটাও আল্লাহর দেওয়া কাম। বিয়া করি, এইটাও আল্লাহর দেওয়া কাম। ফুলাফান পাই, এইটাও আল্লাহর দেওয়া কাম। এদেরকে লালন পালন করি, এটাও আল্লাহর দেওয়া কাম। নিজের বিবির জন্য কাপড় আনি, এটাও আল্লাহর দেওয়া কাম। মা বোনেরা স্বামীর খেদমত করে, এটাও আল্লাহর দেওয়া কাম। মা বোনেরা শাশুড় শাশুড়ির খেদমত করে, এটাও আল্লাহর দেওয়া কাম। ঘরের ভিতরে বসে বসে আমরা খাওয়ার জন্য ভাত বানাই, তরকারি বানায়, এইটাও আল্লাহর দেওয়া কাম। জোরে কোন সুবহানাল্লাহ। খালু খালি সুদের ব্যাপার করাটা আল্লাহর দেওয়া কাম না, বন্ধুনে গুটের ব্যাপার করাটা আল্লাহর দেওয়া কাম না, এটা হারাম, নিষেধ, নিষেধ, নিষেধ। কিন্তু করণীয় যত কিছু আল্লাহ দিছে এগুলা আল্লাহর দেওয়া কাম। আল্লাহর চাহিদা হলো কি, এই দুনিয়ায় তোমাদেরকে আমি পেট দিয়াছি, এটা কুরকুর করবে, খিদা লাগবে, খাওয়ার জন্য আমি তোমাদেরকে দিয়েছি, জীবনের সাথে বহু কিছু জুড়িয়া দিয়েছি, দিয়েছি আমি তোমাদেরকে কাম। সমস্ত কামের সাথে ম্যাচিং করো আমার কোরআন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান। সব কাম আমার কোরআন আমার নবীর তরিকা মতে করিয়া নেও কাম, আমি আল্লাহ বাড়াইব তোমাদের দাম। দুনিয়ায় বাহির হবে ঘাম, সারা জীবন থাকবে তোমার সুনাম, মৃত্যুর সময় বাহির হবে না ঘাম, কবরে যাওয়ার পরে বাহির হবে না ঘাম, ময়দানে মাহশরে যাওয়ার পরে সূর্যের গরমে বাহির করতে পারবে না তোমাদের শরীরের ঘাম। আমি আল্লাহ আমার আরশের ছায়ার তলে বসাইয়া রাখিয়া সমস্ত ময়দানে মাহশরের মানুষকে দেখাইয়া দিব তোমাদের দাম, যদি তোমরা করো আমার হুকুম আমার নবীর তরিকা অনুযায়ী কাম। জোরে কোন সুবহানাল্লাহ। আজকের থেকে আমরা যত কাজ যে যেইটা করি আল্লাহর হুকুম নবীর তরিকা মতে করব। হাত উঠাই একবার বলেন ইনশাআল্লাহ।